আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদনের শেষ তারিখ সাতাশ সাত দুই হাজার পঁচিশ তারিখে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। W W W dot jobs dot RUET dot A C dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। কি কি পদে লোক নেবে সেই পদগুলো আমি উল্লেখ করতেছি। নির্বাহী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একটি, সহকারী পরিচালক পরিকল্পনা উন্নয়ন দপ্তর একটি, গবেষণা সম্প্রসারণ এর দপ্তর একটি, সহকারী প্রকৌশলী পুরো একটি, পিএস টু ভিসি একটি, সেকশন অফিসার তিনটি, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর একটি, প্রকিউরমেন্ট অফিসার একটি, স্টোর অফিসার একটি, মেডিকেল অফিসার একটি, সহকারী প্রোগ্রামার ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন একটি, টেকনিক্যাল অফিসার সাতটি, ইমাম তিনটি, সহকারী টেকনিক্যাল অফিসার আটটি, উপসহকারী প্রকৌশলী ড্রাফটিং তিনটি, জুনিয়র ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ার চারটি, উপসহকারী প্রকৌশলী দুইটি, কর্মচারী সিকিউরিটি ইন্সপেক্টর একটি, পিএ টু ভিসি একটি, ক্যাশিয়ার একটি, সিনিয়র ডাটা প্রসেসর একটি, ইলেকট্রিশিয়ান চারটি, জেনারেটর অপারেটর দুইটি, টেকনিশিয়ান একটি, হিসাব সহকারী দুইটি, ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান একটি, হার্ডওয়্যার নেটওয়ার্ক টেকনিশিয়ান একটি। বেতন স্কেল পাশে দেওয়া আছে। টেকনিশিয়ান একটি, ল্যাব টেকনিশিয়ান নয়টি, স্টোর কিপার চারটি, ডাটা প্রসেস তিনটি, অটোমেটিক একটি, ড্রাইভার চারটি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট তিনটি, প্লাম্বার চারটি, মুয়াজ্জিন তিনটি, ম্যাসন একটি, মিটার রিডার একটি, ল্যাব অ্যাটেন্ডেন্ট দশটি, অ্যাটেন্ডেন্ট একটি, কুক তিনটি, গ্রাউন্ডসম্যান একটি। বিস্তারিত নিচের দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। ধন্যবাদ।